অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর বাংলাদেশের কূটনৈতিক আচরণের নানামুখী পরিবর্তনের আলোচনার মধ্যেই চীনে পররাষ্ট্র উপদেষ্টার প্রথম দ্বিপাক্ষিক সফর। আর এই আলোচনাকে আরও উস্কে দিয়েছে তিস্তা ইস্যু। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, ফের নবায়ন হতে চলেছে তিস্তা নিয়ে ঢাকা বেইজিং এর বোঝাপড়া। চীন সফরের আগে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছিলেন, এটার যে আপনার গাইডিং যে এমইউটা সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, সেটা আমরা রিনিউ করব। এটা হলো প্রথম কাজ। তারপরে স্পেসিফিক প্রজেক্টরের ব্যাপারে তো আরও অনেক ডিটেলস আলোচনা লাগবে। তবে বাংলাদেশ অবশ্যই তার নিজের স্বার্থে সিদ্ধান্ত নেবে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। চীনের পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে পররাষ্ট্র উপদেষ্টার এই সফরে বিশেষ গুরুত্ব পাবে রোহিঙ্গা ইস্যু। যদিও মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতে এখনও পর্যন্ত অনিশ্চয়তায় রোহিঙ্গা প্রত্যাবর্তন, তবুও এই বিশ্লেষক মনে করেন সফরে রোহিঙ্গা সংকট সমাধানে গুরুত্বপূর্ণ অগ্রগতি আসতে পারে। এছাড়াও এই সফরে ব্যবসা বাণিজ্য, ঋণের সুদ হার কমানো, সামরিক সহায়তা, স্বাস্থ্যখাতে সহায়তার পাশাপাশি সম্পর্কের পাঁচ দশক পূর্তিতে আগামী মার্চে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বেইজিং সফর নিয়েও আলোচনা হবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।